শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে আসবে যাদেরকে আমি দেখি নাই, মানে 1400 বছর আগে এরা ছিল না। খিদর আলাইহিস সালাম, নাম শুনেছেন? আরেকজনের নাম যুলকারনাইন, নাম শুনেছেন? নবী মূসা আলাইহিস সালাম একদিন জনগণের সামনে ভাষণ দিচ্ছেন। তার খুতবা শেষ হওয়ার পর একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল, হে মূসা আলাইহিস সালাম, তুমি অত্যন্ত চমৎকার একটা বক্তব্য দিয়েছ, তুমি কি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ? নবী মূসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ। তিনি এই অর্থে বলেছিলেন যে তার কাছে আল্লাহর ওহী আসে, তাওরাত তার উপর নাজিল হয়। আল্লাহর ওহী যার কাছে আসে তার চেয়ে কোনো জ্ঞানী মানুষ থাকতে পারে? জ্ঞানের উৎস কি? মানুষের মস্তিষ্ক প্রসূত যুক্তি, বিজ্ঞান এবং দর্শন, না আল্লাহর ওয়াহি? জ্ঞান কোথা থেকে এসেছে? ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আল্লাহ পাক বলছেন আমি আদম আলাইহিস সালামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি। জ্ঞান কে শিক্ষা দিয়েছেন? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না। কে শিক্ষা দিয়েছেন? সৃষ্টিগতভাবে আমরা জ্ঞানী ছিলাম না, আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। জ্ঞানতাত্ত্বিক দর্শনের বইগুলো পড়লে আমরা দেখি এক শ্রেণীর দার্শনিক বিতর্ক করতেন যে জ্ঞান মানুষ সৃষ্টিগতভাবেই নিজেদের ডিএনএর মধ্যে পেয়েছে, এদেরকে বলা হয় বুদ্ধিবাদী দার্শনিক। আবার আরেক শ্রেণীর দার্শনিক বলতেন না, মানুষ অভিজ্ঞতা থেকে যা অর্জন করে সেটাই হচ্ছে জ্ঞান। আবার নতুন আধুনিক কিছু দার্শনিক এসেছিলেন যারা বলতেন আসলে বুদ্ধিবাদও নয়, অভিজ্ঞতাবাদও নয়, মানুষ বুদ্ধি অভিজ্ঞতা উভয়ের সমন্বয়ে জ্ঞান শিখে। এদেরকে বলা হতো সমন্বয়বাদী দার্শনিক। তো আমরা দেখি যে দার্শনিকগণ কোনো সলিউশনে যেতে পারেন না, তর্ক করতে থাকেন, বিতর্ক করতে থাকেন, কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পান না, কারণ তারা চূড়ান্ত অসীম সত্তার কাছে আত্মসমর্পণ করতে পারেন না। তিনি কে? আমরা জানি জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ পাক সূরা কাহফের মধ্যে বলেছেন 29 নম্বর আয়াতে, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হক বা সত্য বা জ্ঞান বা ন্যায় অন্যায়ের মানদণ্ড বা সত্য মিথ্যার মানদণ্ড তোমার রবের পক্ষ থেকে আসে। Full stop. জ্ঞান ন্যায় অন্যায়ের মানদণ্ড তোমার রবের পক্ষ থেকে আসে। ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা হয় সে ঈমান নিয়ে আসুক, ওয়ামান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক। ইন্না আ'তাদনা লিযালিমিনা নারান, আমি অস্বীকারী জালেমদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি। বলেন নাউযুবিল্লাহ।
আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়ের স্রষ্টা। বিগ ব্যাং থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়নি, বরং বিগ ব্যাংকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আমরা এটা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের পক্ষ থেকেই চূড়ান্ত জ্ঞান আসে। কিভাবে আসে? ওহির মাধ্যমে আসে। আল্লাহ পাক কি সরাসরি মানুষের সাথে কথা বলেন? বলেন না। আল্লাহ পাক একটা মাধ্যম অবলম্বন করেন। মানুষের মধ্যে কিছু মানুষকে আল্লাহ পাক বাছাই করে নেন, যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করা হয়। আর এই ওহী হচ্ছে চূড়ান্ত জ্ঞান, সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড। কিভাবে নাজিল হয়? মালায়েকার মাধ্যমে। কোন মালায়েকা? তার নাম জিবরাইল আলাইহিস সালাম। এভাবেই প্রত্যেক যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকেই ওহী নাজিল করেছেন। তাই আমরা বলতে পারি সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা, আর মানুষ সভ্য হয়েছে ওহী দ্বারা। কথা কি বুঝতে পারছেন? বাকি যা কিছু